ছি ছি, জামাটার হাতাটা দেখলেই মেয়েটার সব দেখা যাচ্ছে। বাড়ি থেকে বেরোনোর সময় মাকে দেখে না নাকি কে জানে। মুখার্জিদের বউয়ের কথায় দত্তগিন্নি মুখ বেঁকিয়ে বলল, মা, ওর মাকে দেখোনি কেমন শাড়ি সরিয়ে সব দেখিয়ে যায়? ছি ছি, কমপ্লেক্সে কত বয়স্ক মানুষ আছেন, বিকেলবেলা হাঁটতে বেরোন, আর সুমি ওদের সামনে ওইভাবে যায়, লজ্জাও নেই। আরে আজকাল যুগটাই এমন পড়েছে, তুমি যত বেশি দেখাতে পারবে তুমি তত আধুনিক। সেদিনই তো ট্রেনে দেখছি একটা মেয়ে শাড়ি পরেছে, একটা সাদাতে কালোতে খাদি, কি সুন্দর আভিজাত্য শাড়িটার। সেটাকে গুটিয়ে গুজে এমনভাবে পরেছে পুরোটাই দেখা যাচ্ছে। হাত নাড়িয়ে ইশারায় প্রায় সবটা দেখিয়ে বললেন ঘোষ বৌদি, আমাদের ছেলেদের কি দোষ বলো তো? মেয়েরা সব খুলে যাবে আর ছেলেরা দেখলেই দোষ, ওদের কোনো ইচ্ছে জন্মালেই দোষ। আমরা মেয়েরাই বারবার ফিরে ফিরে দেখি, বললেন মুখার্জি বৌদি। দুপুরের দিকে আবাসনের দ্বিতীয় তলায় এনাদের এক হতে দেখা যায়। এক চিলতে রোদ্দুরে ওনারা ওনাদের প্রয়োজনীয় জিনিসপত্র শুকিয়ে নেন, কেউ চুল তো কেউ পরনে ভেজা নাইটি। আর সেই সূত্র ধরেই নানান মুখরোচক গল্পে মেতে ওঠেন এনারা। এনাদের সবার একটাই মিল যে সবার একটা করে ছেলে আছে, আর তাদের নিরাপত্তা নিয়ে বেশ ভীত মায়েরা। ভয় তো হওয়ারই কথা, মেয়েরা যে নিজেদের খোলামেলা রেখে ছেলেদের উত্ত্যক্ত করে চলেছে। মেনে নিলাম সেসব ভীত মায়েদের সব কথা, কিন্তু আমাকে বলতে পারবেন আরজিকরের সদ্য ডাক্তার হওয়া মেয়েটা হাসপাতালে রোগী দেখার সময় এমন কি পোশাক পরেছিল যাতে কেউ উত্ত্যক্ত হয়ে নিজেকে সামলাতে পারেনি, যার লোভে একটা পরিবার নিঃসন্তান হয়ে গেল, একটা হাসপাতাল ভালো ডাক্তার হারালো? এই উত্তরটা কারো জানা থাকলে একটু বলবেন প্লিজ। মেয়েদের অনেক দোষ, পোশাকে দোষ, ব্যবহারে দোষ, সাজগোজে দোষ, মুখের বলিতে দোষ। যদি সেটাই হয় তাহলে আর একটা প্রশ্ন মনে আসছে যে 2018 সালে সন্ন্যাসিনী কী এমন পোশাক পরেছিলেন বা ইঙ্গিত দিয়েছিলেন যাতে কেউ উত্ত্যক্ত হয়েছিল? সন্ন্যাস মানে তো ত্যাগ, সমস্ত অনুভূতির ঊর্ধ্বে, সেটাই তো জানতাম। আর সেসব উদরাতে পারলেই তো ওই পোশাকটা পরতে পারে। হায় ভগবান, সেও সেদিন রক্ষা পায়নি। কবে কার দ্বারা শুরু হলো এমন কাজ? খুব জানতে ইচ্ছে করলো বলে প্রশ্নটা গুগলকে করতেই জানতে পারলাম মথুরা ধর্ষণ মামলার কথা। 1972 সালের একটি ঘটনা, যেখানে মথুরা নামে এক তরুণী আদিবাসী মেয়ে দুই পুলিশ সদস্যর দ্বারা ধর্ষিত হয়। ছি, শিক্ষিত মানুষ বলেই তো জানতাম এদের। বেশ অবাক লাগছে। তার মানে মেয়েদের পোশাক নয়, কারণটা বিকৃত মানসিকতার, কারণটা মুখার্জিদার বউয়ের মতো মায়েদের কুশিক্ষার।
যারা তাদের ছেলেদের বোঝাতেই পারেনি যে মেয়েরা কোনো ভোগ্যের পণ্য নয়। কোনো মেয়ের দিকে বাজে দৃষ্টিতে তাকালে নিজের মায়ের মুখটা মনে করবি, বোনের মুখটা মনে করবি। অন্ধকার করে সপ্তাহখানেক মোমবাতি জ্বালালেই কি সুরাহা হবে কিছু? হয়তো কালকের পর আজও দেশের কোনো জায়গার কোনো মেয়ে ধর্ষণ হয়েছে, পিপাসা মেটার পর ছুঁড়ে ফেলে দিয়ে গেছে কোনো ঘন বনে। কেউ জানতেও পারল না, শুধু খবর আসলো মেয়েটা নিখোঁজ। অথচ মেয়েটার বাবা মাকে শুনতে হলো তোমার মেয়েটা নষ্ট ছিল, নোংরা কাজ করেছে, তাই মুখ দেখাতে পারেনি, পালিয়েছে। এরকম ঘটনা ধরা পড়েই না। আর যাদেরটা ধরা পড়ে তাদের জন্য বেশ কিছুদিন ধরে চলে প্ল্যাকার্ড, মিছিল, কালো ডিপি, মোমবাতি। প্রতিবাদ করছি আমরা ঠিক সপ্তাহখানেক কিংবা দিন 15, তারপর ঝিমিয়ে পড়ব, আবার মাথা তুলে দাঁড়াবো পরের ঘটনাটা জানাজানি হলে। কিছুদিন আগেই ট্রেনে একজন বলছিলেন, মেয়েরা আজকাল খুব ডেসপারেট হয়েছে, ছেলেদের থেকেও বেশি। কিন্তু আমার মনে হয় যে ওদের আরও ডেসপারেট হতে হবে। এতটাই ডেসপারেট যে সবার সঙ্গে একটা ধারালো ছুরি থাক অথবা ব্লেড, কোনো অসংলগ্ন কিছু দেখলেই তল পেটে ঢুকিয়ে দিক। এমনভাবে সেটা পেটে গিয়ে লাগুক, সেখান থেকে রক্ত ছিটকে লাগুক মেয়েটার মুখে। লজ্জায় নয়, রাগে মেয়েটার মুখটা লাল হয়ে উঠুক। খুব হিংস্র শোনাচ্ছে না? তার থেকেও বেশি হিংস্র ওই মানুষগুলো যারা সব কাজ সেরে রক্তাক্ত মেয়েটাকে ঝুলিয়ে দেয় প্রমাণ করার জন্য যে ও আত্মঘাতী। যে যা ভাবে ভাবুক, আমি একটা জিনিস বুঝি, নিজের ভালো না দেখলে কেউ দেখতে আসবে না। আহাহু এইটুকুই বরাদ্দ। তাই যদি হয় তাহলে সোজা আঙুলে ঘি না ওঠে, আঙুল এভাবেই বোধহয় বাঁকাতে হয়, হয়তো খানিক হলেও তাতে কাজ হবে। মেয়ের মা হিসেবে মেয়েকে অনেকবার শিখিয়েছি, ভদ্র হও, সভ্য হও, কারো মুখে মুখে কথা বলো না। কিন্তু আজ মনে হচ্ছে শিক্ষাটা এমন হোক, নিজের সম্মান বাঁচানোর জন্য যেটা ঠিক মনে হয় করো, বাকিটা আমি দেখে নেব। কিন্তু যে শিক্ষাটা দিলাম, ডেসপারেট হয়ে অপব্যবহার করো না। আজ জানতে চাই যে কি করলে আমরা মেয়েরা একটা সুস্থ জীবন পাব। রোগের আহাওহু নয়, রোগের নিরাময় চাই। ভয়ে রাগে সবার কাছ থেকে জানতে চাই যে কি করলে আমরা নিরাপদে রাস্তায় বেরোতে পারবো, কি করলে অফিসে বসে মেয়েটার বাড়ি ফেরার খবর ঠিকমতো না পাওয়ার জন্য অস্থির হব না, কি করলে। সব মায়েদের কাছে পৌঁছে যাক এই বার্তা।